নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভালো লাগে। তো আজকেও নেমে পড়লাম সেই নতুন এক রান্না নিয়ে। নমস্কার, বাঙালিয়ানা হেসেলে সবাইকে স্বাগতম। হুট করেই মাথায় চড়ে বসলো যে আজকে বিস্কুট বানাবো। এরপরে ইউটিউব ঘাটাঘাটি করলাম। ইউটিউব ঘাটাঘাটি করার পরে সব থেকে সহজ রেসিপিটাই হচ্ছে সিলেক্ট করে ফেললাম। এরপরে নিজের মতো করে তৈরি করব। তো এদিকে ঘরে কিছুটা বাটার ছিল, সেখান থেকে বাটার নিয়ে নিলাম। আর সাথে দিয়ে দিচ্ছিলাম হচ্ছে সয়াবিন তেল, আর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তেলের সাথে ভালো করে এই চিনিটাকে হচ্ছে মিশিয়ে নিব। তো আমি যতই ভিডিও দেখে মেক করি না কেন কোনো কিছু, তো আমি আমার মতো করে তৈরি করার চেষ্টা করি। তো আজকেও সেটাই করছি, একদম কম উপকরণ দিয়েই আজকের এটা তৈরি করে ফেলছি। তো এই যে চিনিটাকে একদম তেলের সাথে গলিয়ে ফেলবো। এ পর্যায়ে আমি একটা কাপ নিয়েছি, এই এক কাপ পরিমাণে হচ্ছে আটা দিয়ে দিচ্ছি। এই যেই যেই জিনিস দিয়ে আমি এটা তৈরি করছি সেটা কিন্তু প্রত্যেকের ঘরে আছে। তো এখানে আপনারা যদি বাটারটা না থাকে শুধু তেল দিয়েও তৈরি করতে পারেন। তো এখানে আমি কিছুটা পরিমাণে খাবার সোডা মানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে। এরপরে কিছুটা পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম। বিস্কুটটা তৈরি করছি আমি একটু নোনতা টাইপের। তো দেখবেন নোনতা টাইপের বিস্কুটের মধ্যে কিন্তু কালো জিরা থাকে, তো সেই রকমই আমি একটু তৈরি করতে চাচ্ছি, আমি জানি না কেমন হয়। তো এই যে আমি হচ্ছে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি তেলটাকে, একদম দেখেন কতটা ঝুরঝুরে হয়েছে। এরপরে ভালো করে তেলটা মিশানোর পরে আটার সাথে এরপরে আমি এর সাথে অল্প অল্প করে জল দিয়ে এটাকে হচ্ছে মেখে নিব। আর একটু চিনিটা কম হচ্ছিল, তারপর আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম। এরপরে এটাকে ভালো করে ডোটাকে মেখে নিব। বেশ অনেকক্ষণ ধরে আমি এই ডোটা তৈরি করেছি। তো এই যে ডো মাখানো হয়েছে দেখেন কতটা সফট হয়েছে। তো মেখ মাখামাখির পরে আমি এটা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপরে তো বেলতে চলে আসলাম। একটুখানি যে বেশি পাতলা করব না, তো এই যে বেলে এরপরে একটা ঢাকনা নিব আমি। ঢাকনা নিয়ে এরপরে এই যে গোল গোল শেপ করে একদম ছোট ছোট করে আমি হচ্ছে এটা বানিয়ে ফেললাম। যে কোনো শেপ ডিজাইন আপনারা করতে পারেন। আমি যেহেতু শর্টকাটে তৈরি করছি তাই আমি হাতের কাছে যা পেয়েছি তাই দিয়ে কেটে নিয়েছি। তো এখন আমি একটা প্লেট নিব, প্লেট নিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। আর আমার একটা ভুল হয়েছিল, যেটা হচ্ছে আমার টাইমিংটা সম্পর্কে একটু ধারণা নিয়েই বিস্কুটটা তৈরি করা উচিত ছিল। আমি এখানে দশ মিনিটের পরে আবারও দশ মিনিট দিয়ে দিয়েছি, যার কারণে হঠাৎ দেখি একটা পোড়া গন্ধ। তাড়াতাড়ি ওভেন বন্ধ করে খুলে ফেললাম দরজা, দেখি যে মাঝখানেরগুলো তো একদম পুড়ে গেছে আর চারপাশেরগুলো অনেকটা ভালো আছে। আর যেগুলো ভালো ছিল সেগুলা খুবই মজা হয়েছিল। পুরো মাঝখানে যেই বিস্কুটগুলো ওইগুলো হচ্ছে পুড়ে গিয়েছে। আর এই যে চারপাশ থেকে কয়েকটা ভালো বিস্কুট আমি উঠিয়ে রেখেছি, এগুলো কিন্তু ভীষণ ভালো লেগেছিল। যদি আমি টাইমটা দশ থেকে বারো মিনিটের মধ্যে রাখতাম তাহলে বিস্কুটগুলো কিন্তু খুবই ভালো হতো। তো আরেক দিন কিন্তু আমি বানাবো।